আমার গতকালকের UIUX design ক্লাসে আমি কেস স্টাডি নিয়ে আলোচনা করছিলাম। বিভিন্ন প্রজেক্ট শেয়ার করতে গিয়ে আমার কাছে মনে হলো এই বিষয়টা তো আসলেই খুব গুরুত্বপূর্ণ এবং এটা তো আপনাদেরও জানা উচিত যারা জানেন না আর কি। সো আজকের ক্লাসে বা আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদেরকে কেস স্টাডি একদম A to Z দেখানোর চেষ্টা করব এবং আজকে আসলে দুইটা প্রজেক্টকে রিভিউ করবো। একটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের রিডিজাইন কনসেপ্ট এবং হচ্ছে কেস স্টাডি, আর একটা হচ্ছে হিকমা নিয়ে, যেটা আমি কেস স্টাডি করেছিলাম অ্যাকচুয়ালি কিছুদিন আগে, যেটা বাংলাদেশের খুব হাইপ উঠেছিল, যেটা হচ্ছে ফেসবুকের বিকল্প অ্যাপ হিসেবে বা সোশ্যাল মিডিয়ার যে বিকল্প আমরা ইউজ করি ফেসবুক, ইনস্টাগ্রাম, সেটা বিকল্প হিসেবে বাংলাদেশের ডেভেলপারদের তৈরি করা একটা সাইট হিকমা, সেটা নিয়ে আমার একটা কেস স্টাডি আমি আপনাদের সাথে এই ভিডিও শেষের দিকে গিয়ে আলোচনা করব। আসলে UX ডিজাইনটা হচ্ছে একটা ফ্যান্টাসি, যেটা সবসময় বলে থাকি যে এখানে কখনো আপনি বোর ফিল করবেন না। আপনার কাছে সবসময় মনে হবে যে এটা তো আমার জীবনের সাথে মিলে যাচ্ছে, আমার অন্যান্য কাজের সাথে মিলে যাচ্ছে এবং আপনার কাছে সবসময় এটা ওয়াও মনে হবে। সো কেস স্টাডিটা এতটাই গুরুত্বপূর্ণ যে আসলে একটা ডিজাইনের প্রাণ বলা যায় বা UIUX ডিজাইনের প্রাণ বেসিক্যালি আসলে এখান থেকে শুরু হয় আর কি। সো আমরা আমাদের স্ক্রিনে যেই ডিজাইনটা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটা কেস স্টাডি এবং এটা রিডিজাইন করেছে সিলেটের কয়েকজন ভাই এবং তাদেরকে thanks দিতে হয়। এবং এটা অনেক পুরনো একটা কেস স্টাডি 2019 সালের। বাট কেন এত পুরনো একটা কেস স্টাডি আমি নিলাম, তার কারণ হচ্ছে এটা বাংলায় যেহেতু একটা বাংলাদেশি একটা সাইটকে আসলে রিডিজাইন করা হয়েছে, তার প্রবলেমগুলো ফাইন্ড আউট করা হয়েছে। সো যেহেতু আমরা সবাই বাংলাদেশি এবং যারা আমার কথাবার্তা শুনেন বা দেখেন, তো তাদের জন্য এটা আমার মনে হয় খুব ভালো একটা এক্সাম্পল হতে পারে। সো বিমান বাংলাদেশটা আমরা সবাই চিনি এবং এটার সাথেও সবাই আমরা আসলে রিলেট করতে পারবো, যার কারণে আমি এমন একটা কেস স্টাডি নিয়ে আসছি। আপনি তো ঘুরে ঘুরে হচ্ছে বিহ্যান্সের ড্রিবলে অনেক কেস স্টাডি পাবেন। সো এটা নিয়ে আমার আরও অনেকগুলো কারণ আছে, আপনারা যদি আমার সাথে পুরো ভিডিওটাতে থাকেন তাহলে বুঝতে পারবেন। আমি একদম ইনডেপথ আলোচনা করার চেষ্টা করছি। সো অ্যাকচুয়ালি ওরা আসলে কী করেছে আমি একদম স্টেপ বাই স্টেপ দেখাই। প্রথম হচ্ছে অ্যাবাউট the project, যেখানে হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নাম এবং তাদের বিষয় নিয়ে এখানে কথা বলা হয়েছে। দেন হচ্ছে যেই এরিয়াটা ওরা কভার করেছে, দুইটা এরিয়া, যেটা হচ্ছে user experience design, that means UX, user interface design, that means UI, এবং ইয়ার হচ্ছে 2019। সো ডিজাইন প্রসেসে যে কথাটা ওরা বলেছে সেটা হচ্ছে the main goal of the project. Actually প্রজেক্টের মেইন গোলটা কী সেটা বলেছে ওরা, আসলে কেন এটা করেছে, সেটা হচ্ছে was to introduce a visual language for the airlines and build a better booking experience system for hassle free travel. So আমরা বুঝতে পেরেছি। এবং নিচের দিকে গেলে হচ্ছে যেটা আসে সেটা হচ্ছে why redesign the website, কেন এটা রিডিজাইন করা হয়েছে। বেসিক্যালি আমরা যদি এটাকে একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখেন এটা ছিল তৎকালীন সময়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইট। একবার দেখলে যে কারো মনে হবে যে আপনি মনে হয় পুরান ঢাকায় চলে আসছেন, OMG চিপা চাপা এখানে সেখানে বিল্ডিং হাবি জাবি। সো এরকম মনে হচ্ছে। এখানে অনেক ইনফরমেশন আছে, বাট সেগুলো গুছালো না এবং কালারটা দেখেন, সব মিলিয়ে একটা ক্রিঞ্জ, মানে সোজা কথা। সো এই ধরনের একটা ওয়েবসাইট কখনোই ইন্টারন্যাশনালভাবে আসলে কম্পিট করতে পারে না বা বেটার এক্সপিরিয়েন্স দিতে পারে না। এখানে অনেক কিছু আছে, আপনারা এক বাক্যে দেখলেই যে কেউ মানে নন টেকনিক্যাল পার্সনও বলবে যে এটা সুন্দর না, যারা UX design নিয়ে কাজ করেন না তারা বলবে সুন্দর না। সো আসলে এখানে কি কি হয়েছে এবং কেন এটা করেছে, তো এখানে যে কথা বলেছে হচ্ছে our main challenge was to redesign the user experience of the current website and a modern user friendly, ঠিক আছে, visual design that would help user to book tickets without any stress. So তারপর যেটা বলছে সেটা হচ্ছে confusing and outdated user interface. Overall যে ইউজার ইন্টারফেসটা সেটা অ্যাকচুয়ালি আসলে আউটডেটেড মনে হবে, যেটা খুবই পুরনো, আপডেটেড কিছু না। সো এই জিনিসটা এখানে বলেছে। দেন নিচে যেটা সেটা হচ্ছে bad UX in booking system. এখানে যে বুকিং সিস্টেমটা রয়েছে সেটা অ্যাকচুয়ালি আমাদের যে ইউএক্সটা, যেটা আমার একজন ইউজার হিসেবে যে এক্সপিরিয়েন্সটা হওয়ার কথা সেটা অ্যাকচুয়ালি এখানে ব্যাড UX experience হচ্ছে, তখন এটা ইউজ করতে গিয়ে ঠিকঠাকভাবে কাজ করছিল না। তারপর যেটা সেটা এখানে আসে হচ্ছে calendar section interface. Calendar section ইন্টারফেসের ক্ষেত্রে কিছু প্রবলেম আছে, সেটাও এখানে বলে দেওয়া হয়েছে। এটা হচ্ছে কমপ্লেক্স টেক্সট ফিল্ড, যে টেক্সট ফিল্ডগুলো রয়েছিল সেগুলো খুবই জটিল, খুবই আসলে কমপ্লেক্স টাইপের। অ্যান্ড then যেটা বলেছে সেটা হচ্ছে more click while choosing info, এখানে আসলে একটা সমস্যা রয়েছে। দেন হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে confusing colour and error message. আমরা তো সবাই জানি যে মানে যে কোনো ইরোর আসলে সেটা কিসে থাকে, একটু রেড কালার থাকবে বা ওইখানে এমনভাবে বোঝাবে যেটা আসলে ইরোর হয়েছে বা অ্যাকচুয়ালি সাকসেসফুল হয় নাই। সো এই কথাটা এখানে বলেছে, দেখেন এই কথা এখানে সুন্দর করে বলেছে the error message shows green colour instead of using red. So আমরা তো জানি গ্রিন কালারটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে এটাকে আপনাকে সাকসেসফুল দেখাবে। সো এটা হচ্ছে মানে রেড কালার না দেখে এখানে গ্রিন কালার দেখাচ্ছিল। User confused whether it's a successful message or error message. <laughs> User definitely confused হবে যে আমাকে আসলে সাকসেসফুলি দেখালো নাকি আসলে আমাকে ইয়ে দেখালো। সো এরপর এখানে আরও বেশ কিছু সমস্যা রয়েছে, প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি বাটনসের সমস্যা রয়েছে। সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে মোবাইল রেসপন্সিভের প্রবলেম। That means আমরা তো জানি যে রেসপন্সিভটা কত গুরুত্বপূর্ণ, কারণ যারা আমরা ওয়েব ডিজাইন করি বা আমরা যারা এখন বিভিন্ন ডিভাইস নিয়ে কাজ করি, সো আমাদের কিন্তু আমাদের ওয়েবসাইটে রেসপন্সিভ হতেই হবে, আমাদের যে কোনো ডিভাইসে যেন এটা ইউজ করা যায়। সো রেসপন্সিভ ডিভাইসে ইউজ করার জন্য আমরা অবশ্যই বুটস্ট্র্যাপ গ্রিড সিস্টেম ফলো করা বা এই ধরনের সিস্টেমটা রাখা, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো এই সাইটটাতে কিন্তু রেসপন্সিভ সিস্টেমটা ছিল না। তো আমরা বুঝতে পারলাম যে এই প্রবলেমগুলো। অ্যান্ড then আমরা নিচের দিকে যদি আসি তাহলে হচ্ছে আওয়ার ডিজাইন প্রসেস, অ্যাকচুয়ালি ওরা ডিজাইন প্রসেসটা কীভাবে মেনটেন করেছে, এটা খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার যে আপনি আপনার ডিজাইনটা কীভাবে আসলে স্টেপ বাই স্টেপ আগাবেন, কোন জায়গাতে আসলে কী করবেন। সো ওরা প্রথমে যেটা করছে সেটা হচ্ছে ডিফাইন the problem, actually যেটা অলরেডি হয়ে গেছে, ডিফাইন the problem মানে প্রবলেম ডিফাইন করা হয়েছে, আইডেন্টিফাই করা হয়ে গেছে কী কী সমস্যা। দেন ইম্পর্টেন্ট হচ্ছে কম্পিটিটিভ অ্যানালাইসিস, দেন হচ্ছে user interview, then user persona, then information architecture, wireframes, user testing, visual design, prototype. এখানে এই রোডম্যাপটা ওরা মেনটেন করেছে বা এই প্রসেসটা ফলো করেছে। যদিও UX এর আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটা এখানে ওরা অ্যাড করেনি, অথবা অ্যাড করলেও সেটা হয়তো এখানে ইনক্লুড করেনি। যেমন আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি যে কিছু বিষয় এখানে বাকি রয়ে গেছে বা একটা কেস স্টাডি পরিপূর্ণ হওয়ার জন্য আরও কিছু বিষয় আসলে অ্যাড করতে হবে বা থাকা লাগবে। তো আমরা পরেরটাতে যাই, কম্পিটিটিভ অ্যানালাইসিস। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি আপনার মার্কেটে যদি কম্পিটিটরদেরকে অ্যানালাইসিস করতে না পারেন তাহলে আপনি বিজনেসে কীভাবে করবেন বা কীভাবে টিকে থাকবেন? আপনি ধরেন একটা যে কোনো প্রোডাক্ট নিয়ে বাজারে আসতে চান, আপনি একটা নতুন একটা ধরেন সাবান আপনি হচ্ছে বিক্রি করতে চান, তাহলে মার্কেটে সাবান কারা বিক্রি করে? ইউনিলিভার বিক্রি করে, মার্কেটে সাবান বিক্রি করে কেয়া কসমেটিক্স, মেরিল বিক্রি করে। সো আপনি এই ধরনের কিছু কোম্পানির প্রোডাক্ট আগে আপনাকে অ্যানালাইসিস করতে হবে, তাদের প্রাইস, তাদের হচ্ছে মার্কেটিং স্ট্র্যাটেজি, তাদের হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি, তাদের প্যাকেজিং, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনার জানা লাগবে। তাদের উইকনেস, তাদের স্ট্রেংথ, এগুলো আপনার জানা লাগবে। তাহলে কী হবে, আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনার আসলে কী ধরনের স্টেটমেন্ট, কী ধরনের আসলে স্ট্র্যাটেজি ফলো করতে হবে, কীভাবে আপনাকে আসলে আসতে হবে। সো ওরা খুব ভালো একটা কাজ করেছে যে কম্পিটিটিভ অ্যানালাইসিসটা খুব সুন্দর করে করেছে। সো আমরা জানি যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স হচ্ছে একটা, ওরা ফ্লাইট সেবাটা নিয়ে কাজ করে। সো ওদের কম্পিটিটর কারা? নভোএয়ার, ইউএস বাংলা এয়ারলাইন্স এবং হচ্ছে এমিরেটস, ফ্লাই এমিরেটস। সো এই তিনটাকে ওরা আসলে কম্পিটিটর ধরে এখানে একটা মডেল দাঁড় করাইছে। সো প্রথমে দেখা যাচ্ছে নভো এয়ারের আসলে স্ট্রেংথ কী কী, নভো এয়ারের উইকনেসগুলো কী কী, খুব মজার ব্যাপার। সো দুইটা দুই পাশে রাখা হয়েছে। আপনি প্রত্যেকটা জিনিস যেটা বললাম যে আপনি খুব ওয়াও ফিল করবেন, আপনার কাছে ভালো লাগবে যে ইউআই ইউএক্সটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। সো উইকনেসের এখানে যেটা দেখা যাচ্ছে নভো এয়ারে, সেটা হচ্ছে don't have enough domestic flights. তখনকার সময়টা 19 সালের কথা বলতেছি। সো ওই সময়টাতে এটার উইকনেস ছিল হচ্ছে নভো এয়ারের ডোমেস্টিক এনাফ ফ্লাইট ছিল না বাংলাদেশের ভিতরে ইন্টারনাল, এবং হচ্ছে only have one international flight just in India. চিন্তা করা যায়, মানে ইন্ডিয়াতে জাস্ট ওদের ইন্টারন্যাশনাল একটাই ফ্লাইট, সেটা হচ্ছে শুধুমাত্র ইন্ডিয়াতে। দেন হচ্ছে don't have any flights to Europe. So ইউরোপে কোনো ফ্লাইট নাই। আপনারা তো জানেন যে বাংলাদেশে অনেক পিপল ইউরোপে থাকে, সো তারা কিন্তু কখনোই নভো এয়ারকে চুজ করতে পারবে না ইউরোপে যাওয়ার জন্য। তাহলে এটা কিন্তু একটা উইকনেস। আপনি বুঝতে পারলেন যে আপনার কম্পিটিটররা এই জায়গায় পিছিয়ে আছে, আবার কোন জায়গায় আগে আছে সেটা আপনি জানতে পারতেছেন। এখানে বেশ কিছু বিষয় রয়েছে এবং এটা এখানে একটা ওদের স্ট্রেংথ হচ্ছে, যেটা শক্তি বলি আমরা, সেটা হচ্ছে, বা ওদের হচ্ছে অপরচুনিটি, অ্যাকচুয়ালি অপরচুনিটি না, এটা হচ্ছে ওদের একটা পজিটিভ সাইড, ওরা যে জায়গাতে আসলে পয়েন্ট টেবিলে এগিয়ে থাকছে, সেটা হচ্ছে fly to 9 destinations including India. So ইন্ডিয়াতে 9টা ডেস্টিনেশন রয়েছে, মানে 9টা হচ্ছে এয়ারপোর্টে ওরা টাচ করতে পারে বা ওদের ফ্লাইট রয়েছে। এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার। সো এই জিনিসটা কিন্তু আপনি বুঝতে পারেন। দেন হচ্ছে এখানে ইউএস বাংলা এয়ারলাইন্সের যেটা রয়েছে তাদেরও কিন্তু এনাফ ডোমেস্টিক ফ্লাইটস নাই, দেন তাদেরও কিন্তু ইউরোপে কোনো ফ্লাইট নাই। সো আপনি বুঝে গেলেন। এরপর দেখেন এমিরেটসের আবার কিছু উইকনেস রয়েছে, তাদের কিছু স্ট্রেংথ রয়েছে। সেখানেও দেখা যাচ্ছে এখানে বাংলাদেশে এমিরেটসের কোনো ধরনের কি নাই, এখানে হচ্ছে আপনার ডোমেস্টিক ফ্লাইট নাই। তাহলে আপনি আপনার কম্পিটিটরদেরকে খুব সুন্দর করে অ্যানালাইসিস করে ফেলতে পারলেন। সো আপনি যখনই কোনো একটা প্রোডাক্টের কেস স্টাডি করবেন, কোনো একটা নতুন ধরেন বিজনেস নিয়ে কাজ করতে আছেন বা আপনার ক্লায়েন্ট কাজ করতে আছে, তখন তার কম্পিটিটর কারা সেটা আপনি জানলেন বা স্টাডি করলেন। শুধুমাত্র কেস স্টাডির জন্যই কিন্তু আলাদা করে বাজেট থাকে ক্লায়েন্টের। বড় প্রজেক্টগুলোতে অনেক বড় একটা বাজেট থাকে শুধুমাত্র কেস স্টাডি করার জন্য, কারণ এটা আপনার পুরো রোডম্যাপটাকে আসলে তৈরি করতে পারে। আমরা একটু সামনে যাই, তারপর বুঝতে পারবো।
সো আমরা কম্পিটিটর অ্যানালাইসিস পেয়ে গেলাম। অ্যান্ড then হচ্ছে user interview. So user interview কিন্তু খুব খুব মজার একটা পার্ট। এখানে আমরা আমাদের যে লাইভ ক্লাসগুলো হয় সেখানে আমরা ক্লাসের মধ্যেই ইউজার ইন্টারভিউগুলো প্র্যাকটিস করি। ইভেন স্টুডেন্টদেরকে আমরা টিম হিসেবে ভাগ করে দিই। সো তারা আবার টিম ভিত্তিক, তারা একটা টিম আরেকটা টিমের সাথে আবার ইন্টারভিউ নেয়। আলাদা আলাদা কিন্তু নিশ থাকে বা প্রজেক্ট থাকে, নাম থাকে যে কেউ হচ্ছে ট্রাভেল এজেন্সি নিয়ে কাজ করবে, কারো নিশ হচ্ছে ধরেন মেডিকেল সার্ভিস নিয়ে কাজ করবে। সো একজন আরেকজনের সাথে ইন্টারভিউ নিচ্ছে এবং একজন ইউজার কীভাবে কোন জিনিসটাকে রিলেট করছে, কীভাবে আসলে এটাকে তারা ভাবছে সেটা নিয়ে কথা বলা যাচ্ছে। সো এখানে প্রথম হচ্ছে ইন্টারভিউ টাইপ যেটা, সেটা হচ্ছে নোট টেকিং। দেন হচ্ছে ডিউরেশন 15 মিনিটস ইচ। প্রত্যেকটা ইন্টারভিউ প্রত্যেকটা ব্যক্তির সাথে 15 মিনিট করে কথা বলা হয়েছে এবং এখানে 5 জন ব্যক্তির সাথে আসলে অ্যাকচুয়ালি ইন্টারভিউটা নেওয়া হয়েছে। আমরা তার চেয়ে বেশিও নিয়ে থাকি। সো ইউজার ইন্টারভিউ নিয়ে কিন্তু আমাদের আলাদা করে একটা বিশাল আয়োজন থাকে, ক্লাস থাকে। সো এখানে বলা হচ্ছে দেখেন কিছু মানে কোশ্চেন্স এখানে রেডি করে রাখা হয়েছে এবং সেগুলো কিন্তু ইউজারদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে what airline is your favourite to fly. So জিজ্ঞেস করা হচ্ছে যে তোমার ফেভারিট মানে এয়ারলাইন্স কোনটা যেটা তুমি আসলে ভ্রমণ করার জন্য ব্যবহার করে থাকো। সো সে একটা নাম বললো, তখন কিন্তু আপনি পাল্টা প্রশ্ন চলে আসতেছে তুমি কেন এমিরেটসকে ব্যবহার করো, কেন তুমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে ইউজ করো না? তাহলে সে কিন্তু তার এক্সপিরিয়েন্সটা বলবে যে আমি আসলে একবার ইউজ করেছিলাম, আমি টিকিট কাটতে পারিনি, নানান ধরনের প্রবলেম হয়েছে, সেটা সে বলছে। এরপর দেখেন how do you book your air tickets. আপনি প্রশ্ন করছেন যে ইউজারকে যে তুমি কীভাবে তোমার এয়ার টিকিটটা বুক করো, তখন সে হয়তো বলছে যে আমি অ্যাকচুয়ালি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসে গিয়ে হচ্ছে আমি টিকিট পারচেস করি। তখন আপনি বলেন তুমি অনলাইনে কেন করো না? তখন সে বলছে হ্যাঁ অনলাইনে করতে চেয়েছিলাম, অনেক হ্যাচাল মনে হচ্ছে, আমার প্রপারলি দেখা যাচ্ছে আমি করতে পারছি না, বুঝতেছি না। এই যে সেই সমস্যাগুলো বলছে আপনি কিন্তু নোট করে ফেলছেন। তার মানে আপনার কোথায় ইমপ্রুভমেন্ট করতে হবে, কোথায় আপনার অপরচুনিটি, সেটা কিন্তু আপনি বুঝে যাচ্ছেন যে কোন কোন জায়গাতে আপনি আসলে আরও বেটার কিছু নিয়ে আসতে পারবেন। সো কেস স্টাডি কিন্তু এভাবে আপনাকে প্ল্যান করতে সাহায্য করবে। আপনি প্রশ্ন করছেন, ইউজার আপনাকে অ্যান্সার দিচ্ছে, যারা অ্যাকচুয়ালি এটাকে ভুক্তভোগী বা যারা ইউজ করছে। সো সেই জায়গায় জায়গায় ভালো বলছে সে জায়গায় আপনি বুঝতে পারছেন, যে জায়গায় সে খারাপ বলছে সে জায়গায় আপনি অ্যানালাইসিস করার চান্স পাচ্ছেন। এভাবে এখানে দেখেন রিফান্ড পলিসি এবং অন্যান্য আরও অনেকগুলো কোশ্চেন্স আছে যেগুলো আসলে ইউজারদের থেকে অনেক ডাটা আপনাকে নিতে হেল্প করবে বা আপনার রিলেভেন্ট জিনিসগুলো আপনি জেনে যাবেন। দেন হচ্ছে ইউজার পার্সোনা, এটা তো বুঝতেই পারছেন। ইউজার পার্সোনা হচ্ছে একজন পার্সন থেকে পার্সোনা। সো এটা নিয়ে আমি খুব বেশি কিছু বলছি না। এখানে দুইটা মডেল রাখা হয়েছে এবং দুইটা মডেলের বায়ো, ফ্রাস্ট্রেশনসগুলো কী কী, তাদের গোলস কী, তাদের কী কী ব্র্যান্ডস ইউজ করে, এগুলোর উপরে একটা আমরা ইউজার পার্সোনা রেডি করি। সো এটাও খুব চমৎকার একটা ব্যাপার এবং এটা কেস স্টাডির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যাবশ্যক একটা জিনিস আমরা যেটা সবসময় বলে থাকি। এরপর ওয়্যার ফ্রেমিং রয়েছে এখানে। ওয়্যার ফ্রেমিংটা আমরা যেটা করি সেটা হচ্ছে এখানে দুই ধরনের ওয়্যার ফ্রেমিং হয়, একটা লো ফিডেলিটি, একটা হচ্ছে হাই ফিডেলিটি, ঠিক আছে? সো এখানে অ্যাকচুয়ালি স্কেচ করা হয়েছে যেটাকে লো ফিডেলিটি ওয়্যার ফ্রেম বলছি। আমরা দুইটাই শিখি, দুইটাই শিখবো।
এখানে একটা ব্যাপার দেখেন, এখানে ওয়্যারফ্রেমের আগে কিন্তু একটা পার্ট ছিল, সেটা হচ্ছে ইনফরমেশন আর্কিটেকচার, যেটা এখানে রাখা হয় নাই। বাট ইনফরমেশন আর্কিটেকচার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা আপনাকে বাদ দিলেই হবে না বা বাদ দেওয়া যাবে না। আমি জানি না এই প্রজেক্টে ওরা ইনফরমেশন আর্কিটেকচারকে অ্যাড করেছিল কিনা বা অ্যাকচুয়ালি ওরা করেছে কিনা, কিন্তু এখানে কোনো ওরা ডায়াগ্রাম বা কোনো ধরনের চিত্র এখানে রাখেনি। আমরা যদি অন্য একটা প্রজেক্টে দেখি, এটাও বাংলাদেশে একটা platform e learning mobile app ডেভেলপমেন্টের জন্য ওরা একটা করেছে। ওদের ইনফরমেশন আর্কিটেকচারটা খুব সুন্দরভাবে ওরা করেছে, আরও অনেক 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 সুন্দরভাবে করা যায়। তো এখানে হোম পেজ, সার্চ পেজ, কোথায় কি থাকবে, কি কি রাখতে হবে, সব কিছু, ভেরিফিকেশন ওটিপিতে কী কী আসবে, কি অ্যালাউ করবে, সব কিছু কিন্তু এখানে ইনফরমেশন আর্কিটেকচারের মধ্যে সব কিছু রেডি করে দেওয়া হয়েছে বা এখানে রাখা হয়েছে। তাহলে কি হচ্ছে, আপনি ইনফরমেশনগুলোকে প্রপারলি আর্কিটেক্ট করতে পারলেন। সো যেটা ওরা এখানে মিসিং আছে, ওদের এখানে নাই, ওরা ওয়্যার ফ্রেমিংয়ে চলে গেছে। সো ওয়্যার ফ্রেমিং ক্ষেত্রে আমরা বললাম যে লো ফিডেলিটি ওয়্যার ফ্রেম এবং হচ্ছে হাই ফিডেলিটি ওয়্যার ফ্রেম। এরপর হচ্ছে এখানে স্টাইল গাইড, যেটা হচ্ছে আমাদের এই পার্টে যেটা ওদের যে ডিজাইন প্রসেসে এখানে ইউজার টেস্টিং, ভিজুয়াল ডিজাইনে আমরা চলে গেছি। ইউজার টেস্টিংটা এখানে অ্যাকচুয়ালি এটাও এখানে মিসিং আছে প্রজেক্টের ক্ষেত্রে। তারপরে ইউজার জার্নি, ইউজার ফ্লো, তারপর হচ্ছে আরও কিছু পার্ট রয়েছে যেগুলো এখানে আসলে আসেনি। তো যাই হোক, আমরা এগুলো নিয়ে পরে আলোচনা করা যাবে, বা ইনশাল্লাহ যারা আমার সাথে আমার লাইভ ক্লাসে যুক্ত হবেন তারা তো ডেফিনেটলি এই সব জিনিসগুলো জানতে পারবেন। আমরা আসলে UX এ সব কিছু রাখি, একদম এ টু জেড সব কিছুই আছে। আজকের ভিডিওর পরেও আমি আপনাদের সাথে এই বিষয় নিয়ে একটু কথা বলবো। সো স্টাইল গাইডের ক্ষেত্রে কি হচ্ছে, এখানে ওরা যে জিনিসগুলো ব্যবহার করেছে, দেখেন একটা ওরা তিনটা ফন্ট ইউজ করেছে, তিনটা ফন্ট সাইজ ইউজ করেছে। সেই তিনটা ফন্ট সাইজ হচ্ছে কি কি, এখানে হচ্ছে 60 PT রাখা হয়েছে, যেটা হচ্ছে মেইন হেডিংয়ের জন্য, একদম যেটা মেইন হেডিং থাকছে সেটা। দেন 34 PT হচ্ছে এখানে সাব হেডিং, যেটাকে আমরা হেডিং টেক্সটের সেকেন্ড পার্টে বলি। তারপর হচ্ছে 20 PT যেটা প্যারাগ্রাফের জন্য ইউজ করি। আমরা নর্মালি হচ্ছে 16 অথবা 14 পর্যন্ত রাখি প্যারাগ্রাফ টেক্সটের জন্য, ওরা একটু বেশি রেখেছে। আর এরপর যে তিনটা কালার এখানে কালার কোড এখানে দেওয়া হয়েছে, তিনটা কালার এখানে ইউজ করা হয়েছে, সেই তিনটা কালার কিন্তু এখানে খুব সুন্দর করে দিয়ে দিয়েছে, খুবই ভালো। এরপর আসতেছে এখানে হচ্ছে বুটস্ট্র্যাপ গ্রিড সিস্টেমটা। সো আমরা জানি যে গ্রিড সিস্টেমটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা লাগবেই রেসপন্সিভ ডিজাইন থাকতে হলে বা করতে হলে আপনাকে ডেভেলপারকে সেভাবে আপনাকে গাইড করতে হবে। সো এখানে তিনটা ওরা গ্রিড সিস্টেম দেখাইছে, মোবাইলের জন্য 320, ট্যাবলেটের জন্য হচ্ছে 768 এবং ডেস্কটপের জন্য হচ্ছে 1440 পিক্সেল। এই কনসেপ্টটা আমরা বুটস্ট্র্যাপ গ্রিড সিস্টেম থেকে পাই, যেটা হচ্ছে 12 কলাম, যেটা আমরা বিভিন্নভাবে আমরা জানতে পারি, সেটা হচ্ছে বুটস্ট্র্যাপ গ্রিড সিস্টেম এক্সাম্পলস। এগুলো নিয়ে কিন্তু আমাদের ক্লাসে বিস্তারিত আলোচনা করি। সো এখানেও খুব সুন্দর করে এটা বুঝাই দিয়েছে এবং ভিজুয়াল ডিজাইনটা ওদের এখানে চলে আসে, ল্যান্ডিং পেজ দেখেন খুব সুন্দর না, এখানে কিন্তু খুব দারুণভাবে দেখাচ্ছে, খুবই ক্রিস্টাল ক্লিয়ার এবং খুব সিম্পল, মিনিমাল, তাই না? এবং ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে আওয়ার লেটেস্ট ফ্লাইটস ডিলস। তার মানে দেখেন দুবাইতে প্রাইস কত চলতেছে, আজকের ফেয়ার কত, নিউ ইয়র্কে মানে ফেয়ার কত, তারপর হচ্ছে ভ্যানিস, এখানে ডাবলিনে কত, ওয়াশিংটন ডিসিতে কত, আপনি কিন্তু এখানে অ্যাট এ গ্লেন্সে জেনে দিতে পারছেন। সো আপনাকে আবার কল করে জানতে হচ্ছে না অথবা খুঁজে খুঁজে বের করতে হচ্ছে না যে প্রাইসিংটা কত, যেটা অনেক সময় আমাদের ফেসবুকে হয় না, প্রাইস জানতে চাইলে বলে ইনবক্সে আসুন, ইনবক্সে চেক করুন। সো এখানে কিন্তু এটা হয় না, এখানে খুব সুন্দর করে স্মার্টলি ওরা ওদের ডিজাইনের মধ্যে কিন্তু এটা রেখেছে, যেটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের তখনকার প্রজেক্টের ক্ষেত্রে, তখনকার ওয়েবসাইটের ক্ষেত্রে ছিল না। সো এখানে প্রাইসিংটা থাকার কারণে একজন ইউজার খুব সহজে কিন্তু সে কম্পেয়ার করে ফেলতে পারতেছে যে তার কম্পিটিটর কত টাকা নিচ্ছে, এখানে কত টাকা নিচ্ছে। সো এখান থেকে সে জানতে পারতেছে। দেন এখানে আরও অনেকগুলো বিষয় ওরা রেখেছে, খুবই ভালো ছিল। এবং এখানে ওদের হচ্ছে এটা হচ্ছে ওদের অন্যান্য পেজগুলোর ব্যাপারে দেখাইছে। এরপর হচ্ছে এখানে মোবাইল রেসপন্সিভ, খুবই ভালো একটা জিনিস, যেটা মোবাইল ফোনে কীভাবে দেখা যাবে খুব সুন্দর করে কিন্তু এটা ওরা এখানে দেখায় দিচ্ছে একদম মক আপ করে, যে মোবাইল ইউজাররা কীভাবে আসলে মোবাইল ফোনে দেখবে এবং খুব সুন্দর করে এগুলো যে দেখা যাচ্ছে সেটা এখানে স্পষ্ট। সো এই ব্যাপারটা খুবই ওয়াও লেগেছে, ভালো লেগেছে আমার কাছে। এবং নিচের দিকে হচ্ছে এখানে বুকিং সিস্টেম ইন্টারাকশন, যেটা ওরা অ্যাকচুয়ালি ইন্টারাকশন মানে হচ্ছে ওরা প্রোটোটাইপিংটা এখানে করেছে। সো প্রোটোটাইপিং কীভাবে হবে এটা ছোট একটা পার্ট এখানে দেখাইছে, এটা আরও অনেক বড় করে দেখানো যায়। সেই প্রোটোটাইপিংয়ের জন্য ওরা বেসিক্যালি তখন আসলে ওরা এক্সডিতে করেছে। দেখেন ওরা যে টুলসগুলো ইউজ করেছে, অ্যাডোবি আফটার ইফেক্ট ইউজ করছে হচ্ছে ওরা এই ইন্টারাকশনের জন্য, মানে প্রোটোটাইপিংয়ের জন্য বা অ্যানিমেশনের জন্য। দেন ফটোশপ ব্যবহার করেছে, এক্সডিতে মেইনলি হচ্ছে ওরা এই ডিজাইনটা করেছে। তখন আসলে এক্সডিটাই জনপ্রিয় ছিল, এরপর ফিগমাটা জনপ্রিয় হয়েছে। আমরা এখন শুধুমাত্র ফিগমাতেই কাজ করি, এখন আর এক্সডিতে আমরা ব্যবহার করি না, কারণ ফিগমা এখন অনেক লেটেস্ট এবং অনেক আধুনিক, অনেক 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 দারুণ দারুণ কিছু ফিগমাতে চলে আসে। সো আমরা ফিগমার একদম সব কিছু শিখি, বা এখনকার সব প্রজেক্টগুলো ফিগমাতেই হয়। দেন ইলাস্ট্রেটর ব্যবহার করেছে বেসিক্যালি হয়তো কোনো আইকন বা অন্য কিছুর জন্য হতে পারে। এরপর এখানে দেখেন সিট সিলেকশন ইন্টারাকশনটা কীভাবে হবে এটা নিয়ে ওরা খুব সুন্দর করে এই যে অ্যানিমেশন করে এখানে দেখা দিচ্ছে কীভাবে এগুলোকে আসলে ম্যাপিং করা হচ্ছে। সো ভিজুয়াল এলিমেন্টস এইভাবেই হয় এবং সব কিছু মোটামুটি এইটুকু। সো প্রজেক্ট ডান বাই তাদের নাম দিয়ে দিয়েছে এবং ওভারঅল প্রজেক্টটা বেশ ভালোই, 13,000 প্লাস ভিউ হয়েছে। সো দেখেন uiux কেন শিখতে বলি, তার কারণ হচ্ছে দেখেন ওরা এখানে হচ্ছে hire.3@gmail.com, এটা বেসিক্যালি ওরা তিনজন মানুষকে হিট করছে। সো ইউআইইউএক্সটা আসলে একটা বড় প্রজেক্টে হয়, বড় বাজেটে হয়। আপনি যখন একজন এটাতে হায়ার হয় তখন কি হয় যে অন্যরাও কিন্তু সেখানে ইনক্লুড হয়ে যায়, তার মানে একা করে না, সবাই মিলে করে, একটা সম্মিলিত কাজ। ধরেন এটা $2000 কাজ, $3000 কাজ বা তার চেয়ে বেশি অ্যামাউন্টেরও হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে কী হচ্ছে, সবাই মিলে টিম ওয়ার্ক করে প্রজেক্টটাও ভালোভাবে করতে পারছে এবং আমার ওই যে প্রফিটটাও কিন্তু তখন শেয়ার করে ফেলা যাচ্ছে। সো চলেন আমরা দ্বিতীয় প্রজেক্টটা রিভিউ করি, যেটা আমি অ্যাকচুয়ালি কেস স্টাডি করেছিলাম। সেটা হচ্ছে এই যে হিকমার, আপনারা দেখতে পাচ্ছেন হিকমা হচ্ছে বাংলাদেশে একটা মানে ডেভেলপাররা ডেভেলপ করেছিল এবং এটা ফেসবুকের বিকল্প হিসেবে আসলে এটা দেখানো হয়েছিল। সো খুব বেশি হাইপ করেছিল, অনেক মানুষ এটাকে অ্যাকাউন্ট ওপেন করছিল। সো আমিও কৌতূহলবশত এটা নিয়ে স্টাডি করলাম, যেহেতু আমি একজন uiux expert. So আমি আসলে এটা নিয়ে আসলে যেহেতু কাজ করি, তো আমার মনে হয়েছিল যে এটা নিয়ে আমার একটু কিছু একটা চিন্তা করা উচিত। সো দেখেন কেস স্টাডিটা আমরা যদি একটু এটাকে ওপেন করে আমি দেখি, আমি মোটামুটি এখানে 11টা পয়েন্ট নিয়ে আসছি, আরও অনেকগুলো পয়েন্ট এখানে আনা যায়, আমি জাস্ট হচ্ছে 11টা নিয়েছি। প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে গুগলে হিকমা লিখে সার্চ করলে কিছুই আসে না।
এটা খুবই দুঃখের ব্যাপার যে গুগলে আমরা হিকমা লিখে সার্চ দেবো, কিছু আসে না। মানে সাইটটি এখনও এসইও করে গুগলে র্যাঙ্ক করাতে পারেনি প্রতিষ্ঠানটি। দেখেন কেস স্টাডিগুলো আসলে কিভাবে আপনি করবেন বা কিভাবে আসলে করা উচিত বা এটা আসলে কিভাবে আপনার প্রবলেমগুলো ফাইন্ড আউট করে। সো সেকেন্ড যেটা সেটা হচ্ছে সাইন ইনের অপশন থাকলেও সাইন আপের কোনো অপশন নেই। বিষয়টি অনেকের কাছে বেশ কনফিউজিং মনে হবে। অ্যাকচুয়ালি আমি আসলে ডায়াগ্রাম করে চিত্র আকারে দেখাইনি, আমি জাস্ট হচ্ছে লেখাটা লিখে দিয়েছি। সো তখন আমার এই পোস্টের পরে আমি বেশ কিছু গ্রুপে এটা পোস্ট করেছিলাম, অনেকেই সাইটটা ভিজিট করতে গিয়ে প্রবলেমগুলো পেয়েছে। সো আমি জানি না এখন তো এটা সলভ করেছে কিনা, আমি আপনাদেরকে জাস্ট প্রবলেমগুলো বলছি, আপনারা রিলেট করতে পারবেন যে এগুলো আসলে খুব মহামারী আকারের প্রবলেম, মানে অনেক বড় প্রবলেম এই কেস স্টাডিটা, মানে এই ধরনের UX এর ক্ষেত্রে। তো সেটা হচ্ছে এখানে বুঝতে পারবেন, দেন হচ্ছে হিকমা সাইট থেকে সাইনে ক্লিক করলে কাহাফ সাইট, মানে আরেকটা ওদের একটা ইয়ে আছে, কাহাফ সাইটে লগ ইন করতে বলে। যেমনটা আমরা ধরতে পারি, ধরুন হচ্ছে কাহাফ হচ্ছে ওদের মেইন, হয়তো ওদের মাদার কোম্পানি, তারপর হচ্ছে হিকমা হচ্ছে ওদের সোশ্যাল মিডিয়ার জন্য ওরা করেছে হতে পারে। কিন্তু আমরা কখনো কিন্তু ফেসবুকে লগ ইন করতে গেলে আমাদের মেটাতে লগ ইন করতে হয় না, বাট ওদের কিন্তু এটা প্রবলেম। আপনি হিকমাতে লগ ইন করতে গিয়ে আপনাকে কাহাফে লগ ইন করতে হয়। এটাতে লগ ইন করতে হিকমার সাইটে নিয়ে নেওয়া হয়, মানে যেতে হয় আর কি। এটাতে লগ ইন করার পর যেখানে হিকমার কোনো লোগো, নাম বা কোনো কিছু উল্লেখ নেই, মানে আপনি বুঝতে পারবেন না কোথায় আসছেন, হয়তো ম্যাটার মতো এটা তাদের মাদার কোম্পানি, যেটা আমি একটু আগে বললাম। কিন্তু এটা আসলে থার্ড পার্টি অ্যাডভার্টাইজিং সাইট মনে করবে অনেকে, লগ ইন করতে চাইবে না, কারণ হচ্ছে মনে করবে এটা কোথায় চলে আসছি, কোনো অ্যাডভার্টাইজিং সাইট মনে হতে পারে, বা যেটা আমরা ক্লিকেবল বলি আর কি, এরকম টাইপের কিছু। সো এরপর দেখেন সেটা হচ্ছে গুগল, লিঙ্কডইন, মাইক্রোসফট, অ্যাপল ছাড়া অন্য কোনোভাবে অ্যাকাউন্ট ওপেন করার অপশন নেই। <laughs> এটা আসলে খুবই দুঃখের ব্যাপার, খুবই হাস্যকর ব্যাপার। কারণ হচ্ছে আসলে আপনি সবসময় তো গুগল, লিঙ্কডইন বা মাইক্রোসফট, অ্যাপল দিয়ে লগ ইন করবেন না, আপনি নিজস্ব ইমেল ইউজ করবেন বা নিজস্ব ফোন নাম্বার দিয়ে আপনি চাইলে লগ ইন করতে, সাইন আপ করতে চাইবেন, কিন্তু এরকম কোনো অপশনই ওরা রাখে নাই এবং কোনো ধরনের পাসওয়ার্ডও সেট করা যায় না। আচ্ছা, অ্যাকাউন্ট ওপেনের সময় কন্টিনিউ এবং ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই দুটি বিষয় আপনাকে বেশ বিভ্রান্তিতে ফেলবে, ঠিক আছে। এরপর হচ্ছে 6 নাম্বার যেটা, সেটা আমার অ্যানালাইসিস ছিল, সেটা হচ্ছে যে কোনো পোস্ট বা কমেন্ট সরাসরি পোস্ট হয় না, অ্যাপ্রুভ হয়ে আসে। লেখার ক্ষেত্রে অল্প সময় নিলেও কোনো ছবি বা ভিডিওর ক্ষেত্রে 1 ঘন্টা পরও অ্যাপ্রুভ হতে দেখা যায়নি। Someone in our team is checking your content এই লেখাটি দেখা যায়। মানে আপনি এটা পোস্ট করেন ডিরেক্টলি, এখনই এটা অ্যাপ্রুভ হয়ে, মানে এখনই এটা আপলোড হয়ে গেল না, এটা কি করে ওরা আসলে ভেরিফাই করে বা ওরা এটাকে চেক ইন করে, চেকিং করতে অনেক সময় নেয়, তারপর হচ্ছে এটা আপনার পোস্ট হচ্ছে। তো দেখা গেল যে আপনি বেরিয়ে চলে গেলেন, আপনি আর খেয়াল করলেন আপনার পোস্ট আর অ্যাপ্রুভ হলো না বা আসলো না, তারপরে ওরা কোনো ফিডব্যাকও দেয় না। দেন যেটা সেটা হচ্ছে কিছুক্ষণ পরপর সার্ভার ডিসকানেক্ট হয়, পুরো সাইট আনঅ্যাভেলেবল দেখায়। এটা খুবই দুঃখের ব্যাপার এবং একজন ইউজারের জন্য অনেক বড় একটা সমস্যা। 8 নম্বর যেটা আমি অ্যানালাইসিস করে পেয়েছি সেটা হচ্ছে কোনো প্রকার নাম্বার বা টু স্টেপ ভেরিফিকেশন নেই, যেটা আসলে গুরুত্বপূর্ণ, খুব দরকার মানে সিকিউরিটির জন্য। এরপর হচ্ছে চ্যাট করা বা মেসেজ পাঠানোর কোনো অপশন পাইনি, তখন এখানে ছিল না, মানে আপনি চ্যাট করবেন বা কাউকে মেসেজ পাঠাবেন অপশন নেই। পেজ ক্রিয়েট অপশন থাকলেও গ্রুপ ডিসকাশনের কোনো ফিচার নেই। আমরা ফেসবুকে যেরকম গ্রুপ তৈরি করি, লিঙ্কডিনও কিন্তু গ্রুপ আছে, বাট হচ্ছে এইখানে কিন্তু কোনো ধরনের গ্রুপ অপশন নাই, শুধুমাত্র পেজ ক্রিয়েট করা যায়। ডেট অফ বার্থ হাইড আনহাইডের কোনো অপশন নেই, খুবই কষ্টের ব্যাপার এটা। আচ্ছা, আমি 20 থেকে 30 মিনিট সময় এই সাইটটা ঘাটাঘাটি করছিলাম এবং এর মধ্যে আসলে একজন ইউএক্স ডিজাইনার হিসেবে আমি যেই সমস্যা কিছু পেয়েছি সেগুলো নিয়ে আমি এখানে কথা বলার চেষ্টা করেছি। যদি এটা তারা প্রথম স্টার্ট করেছে, তবে অবশ্যই তাদেরকে আগে কেস স্টাডি করে তাদের কম্পিউটারদেরকে অ্যানালাইসিস করে দেন হচ্ছে এই ধরনের একটা সাইট ডেভেলপ করা উচিত ছিল। তাহলে কি হতো, সমস্যাটা এত বড় হইতো না বা মানুষ আসলে এটা নিয়ে অনেক কথা বলতো না বা যে কোনো ইউজার গেলে কিন্তু ফ্রাস্ট্রেট হতো না। তো কেস স্টাডি গুরুত্ব তো অনেক বেশি আপনারা বুঝতে পারলেন। এই ধরনের আরও অনেক কেস স্টাডি আমরা আমাদের ক্লাসে করি। যারা আমার সাথে আমার লাইভ ক্লাসে যুক্ত হতে চান, যারা ইউএক্স ডিজাইনটা অ্যাকচুয়ালি কমপ্লিটলি শিখতে চান, স্ট্যান্ডার্ড লেভেলে যারা শিখতে চান বা ইন্ডাস্ট্রি লেভেলে, তাহলে আমার নতুন ব্যাচে যুক্ত হতে পারেন। আমার একটা ব্যাচের ক্লাস শুরু হচ্ছে এই 22 তারিখ থেকে। সো এখানে একটু ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। এবং এখানে এবারই প্রথম আমরা প্রথম 20 জনের সাথে 5,000 টাকা করে ডিসকাউন্ট শেয়ার করছি, মানে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। 10,000 টাকা কোর্স ফি আমাদের সবসময় ছিল, সেখান থেকে আমরা এখন এটাকে 8,000 টাকা করেছি যারা প্রথম 20 জনে থাকবে। দেন হচ্ছে যারা graphic design টা পারে না বা যারা হচ্ছে ইউএক্স শিখতে চায় কিন্তু আসলে graphic design অত ভালো পারে না, তাদের জন্য ফটোশপের একটা কোর্স হচ্ছে বিনামূল্যে দিচ্ছি একদম ফ্রিতে। সেটা আমার কোর্স, যেটা মূল্য হচ্ছে 3,000 টাকা। সো সব মিলিয়ে এখানে 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে যদি আপনি প্রথম 20 জনে থাকতে পারেন। এরপর এখানে আমরা 5টা ধাপে অ্যাকচুয়ালি এখানে শিখব। সেই 5টা ধাপ আসলে কী কী, এটা আপনাকে আসলে আমি একটু শেয়ার করছি। প্রথম হচ্ছে ফিগমা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমরা সব কিছু শিখবো ইনশাল্লাহ, ফিগমা একদম সব শিখে ফেলবো। দেন হচ্ছে ইউএক্স প্রিন্সিপালস অথবা ল যেটাকে বলছি আমরা, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি ল বা প্রিন্সিপালসগুলো না জানলে ডিজাইন করে লাভ নেই। ইউএক্স রিসার্চ এখানে থাকছে, design thinking, wire framing and prototyping. এরপরে যেটা সেটা হচ্ছে এখানে রিয়েল প্রবলেম আইডেন্টিফাই। আমরা এইরকম একটা প্রবলেম আইডেন্টিফাই করব বিভিন্ন নাম করা নামি দামি প্রতিষ্ঠানে বাংলাদেশে বা বাংলাদেশের বাইরের, তাদের বিভিন্ন প্রবলেমগুলো বের করবো যে এইখানে কেস স্টাডির মাধ্যমে, এই যে কেস স্টাডির কথা বললাম সেটার মাধ্যমে। সো এইভাবে কেস স্টাডি করলে যেটা হবে সেটা হচ্ছে আমরা তো এখানে আসলে একটা কেস স্টাডি দেখলাম, বাট আমরা আমাদের ক্লাসে কিন্তু আরও অনেকগুলো কেস স্টাডি আমরা নিজেরা করি। সো করে কি হচ্ছে, বাট বিভিন্ন টিম তারা নিজেরা করছে, তাহলে প্রবলেম বেরিয়ে আসছে। দেন হচ্ছে ইউজার ইন্টারভিউ থাকছে, information architecture, user flow, user journey, এই জিনিসগুলো থাকতেছে, user testing, mobile and web responsive design যেটাকে আমরা বলছি, এবং আরও অনেক কিছু, মানে অনেক কিছু, সব কিছু এখানে লিখে দেওয়া সম্ভব হয়নি। আমাদের ফুল যেই কোর্স আউটলাইন সেখানে সব কিছু থাকছে। এরপর হচ্ছে এখানে কেস স্টাডি, 5টা কমপ্লিট প্রজেক্ট তৈরি করব আমরা, একটা কমপ্লিট ইউনিক প্রজেক্ট তৈরি হবে ইনশাল্লাহ। পোর্টফোলিও বিল্ডিং হবে, মানে আপনি 5টা কমপ্লিট ইউনিক প্রজেক্ট তৈরি করা মানে আপনার এই কোর্সের ভিতরে থাকা অবস্থায় আপনার 5টা প্রজেক্ট তৈরি হয়ে যাচ্ছে, আপনার 5টা ডিফারেন্ট পোর্টফোলিও রেডি হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে আলাদা করে আর কষ্ট করা লাগতেছে না। জব মার্কেট অ্যানালাইসিস করবো, ফ্রিল্যান্স মার্কেট প্লেসের জন্য নিজেকে তৈরি করার যত ধরনের লাগে, যত সাপোর্ট লাগে সেগুলো আমরা এই কোর্স থেকে পাবো ইনশাল্লাহ। মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট হান্ট করার যেই প্রসেসগুলো বা যে সিস্টেমগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। এক কথায় এই কোর্স কমপ্লিট করলে আপনি ইউএক্সের সব কিছুই শিখতে পারবেন বা এখানে সব কিছু চলে আসবে। সো আমার মনে হয় এই জিনিসটা আসলে আপনাদের একটু করে চিন্তা করা উচিত, যারা দীর্ঘদিন ধরে graphic design শিখেছেন, শিখে বসে আছেন বা ভালো কিছু করতে পারছেন না বা একঘেয়েমি চলে আসছে একই ধরনের টাইপের জিনিস নিয়ে কাজ করতে করতে, তারা যদি একটু রেভলিউশন চান, একটু ডিফারেন্ট কিছু চান, কারণ এখন পৃথিবীতে যতগুলো টপ নচ, যতগুলো টপ লেভেলের স্কিল রয়েছে তার মধ্যে uiux কিন্তু ওয়ান অফ the best. আপনারা যদি দেখবেন সবচেয়ে বেশি বাজেট, আপনি আপওয়ার্কে সার্চ করেন দেখবেন সবচেয়ে হাই বাজেটের কাজ হচ্ছে uiux design. So এখানে আপনি সেই জিনিসটা পাচ্ছেন। সো I think আপনাদের একটু চিন্তা করা উচিত, নিজের স্কিলটাকে আপগ্রেড করা উচিত যারা কিনা চাচ্ছিলেন। সো চান্সটা মিস করবেন না এবং অবশ্যই প্রথম 20 জনে থাকবেন যেন আপনি এই ৫,০০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যান।